নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও রান্না করতে বসে পড়ছি। তো কী কী রান্না করবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা তো জানেনই কালকে বলছি যে বড়দি আর অঙ্কন বাড়ি চলে গেছে, ওরকমভাবে সব কিছু আপনাদের দেখাইতে পারি না, মানে কী কী সব কিছু সবজি কাটা এগুলা দেখানো হয় না। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখাই কী কী রান্না করতেছি। তো এই যে আজকে সব কিছু টাটকা টাটকা সবজি নিয়ে বসে পড়ছি। আজকে রান্না করব মানে নিরামিষই প্রায় রান্না করব। তো এই যে ফুলকপি আছে, ফুলকপিতে একটা নিরামিষ তরকারি রান্না করব। ফুল মানে সবজি আর কি, সব সবজি দিয়ে। যে এখানে আর অনেক কিছু আছে, মিষ্টি লাউ আছে, বেগুন, টমেটো, শসা, সিম, তারপরে এই যে আরেকটা আছে, এটাকে জানি কি বলে ভুলে গেছি আমি। তো যাই হোক, এইগুলা দিয়ে সবজি রান্না করবো একটা, একটু মিষ্টি লাউ ভাজি করব, আর হয়তো বা একটু সিম বটি করতে পারি, আবার নাও হয়তো বা করতে পারি। তো যাই হোক, যদি করি আপনাদের সাথে দেখাবো। আর এই সবজিগুলো কাটা তো আর আপনাদের দেখাইতে পারবো না, কারণ ফোন ধরার মতো কেউ নাই যে একটু ক্যামেরাটা ধরবো। যাই হোক, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। এখানে যে নিরামিষ তরকারি রান্না করার জন্য সবজি আছে, যে এখানে সিমগুলো কেটে নিছি, আর এই যেখানে মিষ্টি কুমড়াটিও কেটে নিছি। তো সব কিছু কেটে নিছি। আজকে সব কিছু নিরামিষ করে রান্না করব। তো চলেন যাই রান্না করে নেই, এগুলো ধুয়ে রান্না করব। আমার সব সবজি ধোয়া হয়ে গেছে। এখানে তরকারির সবজিগুলোও ধুয়ে নিছি, সিম যেইগুলো সব কিছুই ধুয়ে নিছি। এখানে মরিচগুলো ফেলে নিছি তরকারি রান্না করার জন্য। তো এখন রান্না করে নেই। তো এই পাশে কড়াইটা বসিয়ে নিছি রান্না করার জন্য। তো কড়াইটা গরম হলে তেল দিয়ে নিব। তো সবগুলো সবজি দিয়ে নিছি, তো একটা ডাল দিয়ে নিছি। এখন ভালো করে সবজিটাকে কষিয়ে নিব। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নিব। তো আমি রসাটা দিয়ে নিছি, ভালো করে জল দিয়ে নিব। সবজিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো সবজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে। এই পাশে আবার কড়াইটা বসিয়ে নিছি, মিষ্টি লাউটি ভাজি করব। এখন তেল দিয়ে দিব, কড়াইটা গরম হয়ে গেছে। তো মিষ্টি কুমড়াগুলো কেটে রাখছিলাম, ওইগুলো দিয়ে নিছি, সব মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে ভেজে নিব।
তো মিষ্টি লাউটা আধা পাকা, এর জন্য একটু বেশি বড় বড় পিস করছি, কারণ হলো বেশি ছোট পিস করলে তো গইলা যাইব, খুব একটা পাকা না, এর জন্য। আমার ভাজিও হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এখনগুলো সিম ভেজে নিব। কড়াইটা বসিয়ে নিছি, তেল দিয়ে নিব, তারপরে সিমগুলো শুধু ভেজে নিব। সিমগুলো দিয়ে নিছি, তার সাথে সব মশলাও দিয়ে নিছি।
দুপুরে খাইতে আসছি। আজকে দুপুরে রান্না হয়েছে মিষ্টি কুমড়া ভাজি, এটা কি সিম ভাজি আর নিরামিষ তরকারি একটা। আমার দিলে জাল না গে,
মরিচ তো জালের নিগেই খায়, জাল না মরিচ।
জাল খাই না আমি
মরিচটা হলো হুট মা আশা করে রয়েছে।
আমি বেরতেই যাম না,
হুম না যা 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 যা
কইছি না আমি বেরতে যাম না,
বিভাগের মানে বন্ধ, একখানে থাকুন, দুটো ডেল ভাত খেলেও শান্তি।
যাম না খালি।
মা ওসে রয়েছে, খালি ফোন দিবেন বাবা কি আপিত, বাবা কি আপিত না মানে
কালকে দিনের বেলা গেলে সকালবেলা গেতে গেতে দশটা দশটার সময় বেরতে পৌঁছে হারুম না, এগারোটা বারোটা বাজবো, মানে অর্ধেক হয়ে গেল গা।
হুম
যে এনে খামু দামু ঘুম পারমু, শেষ ওদিন শেষ। তারপরের দিনই খালি রওনা দেব।
আমার তো আর ওই জামু রেট থাকলে সকালে উঠে আমার রোনা দিয়ে নেবো।
এনে যদি আজকে যাই হারতাম তাহলে আজকে গেতাম, আজকে খেয়ে দেয় ঘুম পারতাম, কালকে ব্যাকে একটু গপ্প টপ্প করতাম কালকের দিন, তারপরের দিন শান্তি মতো আইতাম, এটা ভাল লাগে।
আর কইব
আমরা আজকে কি সবাই যাইতে পারি না?
হুম
এমন করে
যে পারি সবাই সোজাসুজি
নুন যাই তাহলে
ও দেখারে কইলে দেখারে হ্যাঁ যাব না তাই তো
একটা দিন যে বেঁচে থাকি ব্যাকে মিলে দুটা দিন মা একদম হই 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 করবো।
কইছিলাম তো কালকে যাবো, যদি আমার আত্মীয় গুলা দিয়ে টানো আমি কালকেও যাম, বাসায় দিয়ে বেরোবো, যাম না
না না খালি রাগ করস কে, কথা বললি খালি রাগ করস।
যাম না,
তাহলে আজকে নো, কালকে জান না না যাম না আজকে নো বড়টা কোনছে আজকে জান নিগে।
ঠান্ডার মধ্যে আমি বেরোমই না বাসায় থেকে।
এটা কোথাও কোন না, ছোটবেলায় কি সুন্দর কইছি অপু পয়সাটা নিয়ে গেছে, নাচতে নাচতে যে পয়সা নিয়ে আইছে, না তখন এটা কথাও কোন যায় না।
এই ঠান্ডার মধ্যে ওই দিন রেল লাইনে জোর করে নিয়ে যায়, আমার এই বছর ঠান্ডা নাচল না, ঠান্ডা লাগে নিয়েছে।
আচ্ছা মাপ চাইবেন
আজকে রাত করে আবার আমি যামু যে নে তো কালকে আমি জমি পাম না, কইসা মুরগি নাগাল খাইলে আমার কুতন নাকবো।
আমি তো তোমার আজকে রাত করে যাবে কোনে, কালকে সকালবেলায় তুমি রোদ উঠলে পরে আহ।
না বর্দা, যেহেতু ঠান্ডা না গিয়ে হালিছি তাই না বর্দা, মানে যেহেতু নেই গিয়ে গেছে গা কইরে
ওই যে ই আছে না, পলিথিন আছে না, কাছে কোন গুনে অফিসে যে মধ্যে যে কাপড় ভরে লম্বা পলিথিন, ওখানে পলিথিন মাথার ভিতর দিয়ে দিয়ে কোমরের এই পর্যন্ত এনে এনে গিট দিয়ে নিয়ে কিন্তু দুইটা খালি টেরা রাখবি, যাবি গিয়ে।
তিনটা রাখুন নাকবো, আবার তাহলে ধুম ছাড়া যাবো না, নাকের ফুটা বার করে নাকবো,
তিনটা তোর না হয় নাক দিয়ে বাতাস হয়ে যাইব।
তোমার ধুম ছাড়া না, অ্যাম্বুলেন্স নিয়ে নাকবো।
তোরা গেলে আমি সাহস পাই যে হারুম, আমি একা একা যে হারুম না রে, যেতে যাই বস।
এত ফাল পেলে লাভ নাই। আজকে বৃহস্পতিবার না, আজকে যে কি ভিড়টা হইব রাত্রেবেলা।
সেই তাহলে তুই মনে আছে আমি পূজার মধ্যে এবার আমার মানি ব্যাগ নিয়ে গেছে তোর মনে নেই?
তোরটা তো তো নিবই, আমারটা তো নিছাল না।
তাহলে তাহলে আমার যে একা বাড়ি বেড়াস, আমি তো সেই চিন্তাটাই খালি করি।
আমি যে বক্স নিয়ে আর অঙ্কন নিয়ে বিপদে পড়ছিলাম নারায়ণগঞ্জ থেকে এতে সব ওরকম বিপদ তার পড়স নাই না পড়ছ।
আমারও না।
বাবার এবার কয়ে বিপদে পড়ছি আমি, বাবার তো এবার কইছি হ্যাঁ তো ইঙ্কি উঙ্কি যাই যেটু কথা কইব তাও কই হারে না। হ্যাঁ তাও আমি চিন্তা করি যে লোক তো তাও তিনজন আসছিলাম, আমি চারজন হয়েছি। এইটা হেঙ্কি ওই যে পাম্প দেখা যায় যে, এই পাম্পের এই পর্যন্ত বক্স মাথায় নিয়ে কান্দে নিয়ে গেছি।
হুম
এনে দিকে ভ্যান ভাড়া করছি, এটা এই ভ্যানে করে গেছি কেলেপুর, কেলেপুর থেকে সিএনজি নিছি, সিএনজি দিয়ে এই ধানতারা দিয়ে কালীঘাট দিয়ে বেরিয়ে
হুম
ওয়াসি দিয়ে তারপরে বেরোতে যাই। আজকে গাড়ি পাওয়া যাবে অবশ্য, মির্জাপুর যখন আছে, মির্জাপুর পরিবহন আমাদের।
যাবা না?
নাকি বর্দা?
চলো যাই।
নো না
আমার মুখ মুখে ন যাই, আমি একা একা যাই না।
হ বর্দা, আমিও চিন্তা করি তাই তখন মানি ব্যাগ আইসল বেশি একটা কিছু হয়নি, এখন যদি আপনি হারান
না হুম আমারে তো আর নিব না, আমার নিলে তো কামই হইতো, তা নিব না। ওই যে ইয়ে নিয়ে খাওয়িয়া ঘুরছি, লাভ আছে না। ওই পকেটে দু একটা টাকা রাখলে নেই। আমার হয় কি বাড়ি যাবে না গাড়িতে উঠতে সময় টেনশন থাকে মাথায়, হাই হাই সিট পাবো না নাকি, না রাত করে গাড়ি পাবো না নাকি, এই চিন্তা করতে করতে পকেটে যে দুই এক টাকা থাকে মনের কথা মনেই থাকে না। অন্য ধান্দায় থাকি, কে সুন্দর করে নিয়ে যায়।
এই পর্যন্ত তিনটা মোবাইল নিছে পকেট থেকে। তাহলে কিরকম মানুষটা আমি, কত খেয়াল রাখি, কেমনে নেই বোঝাও যায় না, বোঝা যায় না রে, বোঝা গেলে তো কই আর যে নিল।
বোঝা হয় না করছে। হুম হ্যাঁ
হুম
তাই কি বুঝলেই তুমি কি কর, ধরো তুমি বুঝছো,
কে বুঝছিলাম না এর আগে ঈদের মধ্যে গেতে সম পিছনে হাত দিয়ে হাত দিছে আর আমি বুঝছি, বুঝে না খাওয়া তো ধরা হলাম না, ওদিকে গাড়ি আউলে ঢুকলো,
এটাই তো কমেছে, বুঝে এবার কি করবা তুমি?
নিয়ে তো আর হারে নাই, না বুঝলে নিহার তো লুজ প্যান্ট পরলে পরে নিচে দিকে টোকা দেয়, এটা কিন্তু সব মানি ব্যাগের নিচে খাবার মারে,
না
তুমি কি মাস্টার আসলে নাকি এবার দা
আর করছে মানি ব্যাগটা উন্মুখ করে প্যান্ট টাইট পরলে পরে নিহারবো না, কোনো লাভ নেই।
আমার তো বুঝলাম না, টেরই পাইলাম না। মোবাইল খালি পরে আতাআতি করলাম পকেটে, খালি দেখি নেই নেই, কি মন যে না আছে।
নাই
ওদের এলো ঈদের মধ্যে বাড়ি যাবেনছি, ফোন দিম একটু ফোনও দিয়াই নে, কি মন যে খালি বারবার এইটাই হাই হাই আরেকবার হাত দিলে বাজবই নাকি মোবাইলটা।
হুম
চিন্তা কাজ ধরছে কোনোদিন, টাকা পয়সা যখন নেয় কি মন যে না গে রে তখন রে। বেতনটা পাইয়া ঘুরবার গেছিলাম, প্রথম বেতন পাইছি, এটা রুমাল আর পঞ্চাশটা না ষাটটা টিহা না কি আছে, ডাক দিল প্রথম ছোট ছোট বললাম, এই দিকে গেলাম, কি হয়েছে ভাই, কই যাবি? ওই দিন দিয়ে একটু ঘুরবার আছি। কলার মধ্যে ঠাস ঠাস দুই তিনটে থাবর টাবর দিয়ে কয় যা আছে বের কর। মেরা লাগছে রে, জানটা নিয়ে কোনো রকম পালার না গোয়েন দিকে।
কয় না গেছিলেন এমনি ঘুরবার নিগে?
ওই কাজ করতে যাত্রা মোড়া
তাই তো কয় নয়, গলার মধ্যে ধরে ঠাস ঠাস করে চড় দিল আর টিয়া পয়সা দিয়ে।
বোন না ছুরি মুড়ি ধরছে, যদি জীবনে কোনোদিন না দেখছি না ছুরি মুড়ি, যদি পেটের মধ্যে ডাবে দেয় আত্মা হুকিয়ে গেছে গা।
ও
সিনেমায় দেখছি খালি, আজকে মানে বাস্তবে হয়।
হুম হুম বাসায় হয়তো ভাতও খাইছিলাম না, জ্বরে পড়ছে আর কাঁপতে কাঁপতে। প্রীতিশ মামা হ্যাঁ দরজাটা খুলে আনছে, আমি দরজাও খুলি না। পরে মেলা সময় করে দরজা খুলছি, কয় দরজা খুলতে তো দেরি হলো কে? আর কই না, গেছিলাম আজকে ছিনতাই গাড়ি ধরছে আর ডর করে বানছে, কেড়ে না কেড়ে আইসে। আবার শুক্রবার দিন সিনেমা দেখবার যাবেন ছিলাম বান, শুক্রবার দিন না বৃহস্পতিবার দিন রাত্রে ডিউটি করে বাইরেছি, রাত্রে শুধু হুম সিনেমা দেখে ফেলছি। সিরাজগঞ্জের একটা পোলা আছিল, নাম হলো লিটন। ওই যে এমনি এমনি করে বাস করে তখন কিন্তু না মোবাইল আসাল স্যামসাং এর ওই মোবাইলগুলো আসাল নাকি।
নদীর পাড় দিয়া রিক্সা নিয়ে তো সঙ্গে ধরলো, মোবাইল চাই, হয়তো মোবাইল দিব না, আমাকে মোবাইল দিয়ে দেন খালি বাঁচবার চাইলে মোবাইল জীবনে মেলা পাইবেন, আর তাও দিব না। তারপরে তো হাতের মধ্যে ফেস দিছে, তারপরে মোবাইল দিছে। আমাকে হে দিলেনই, হাতে ফেস দেওয়ার পরে দিলেন, তারপরে আবার দৌড় দিছে ওকে দৌড়বার নিয়ে, আবার ওরা আইসে। হ্যাঁ মায়ের কারে কয় দিল না রে, আমি তো চুপ করে রয়েছি, কিছুই করি না, রিক্সার মধ্যে রয়েছি। তোর ওর মধ্যে পার খাইবার যাবো কারা, তাও বললাম না নগের মানুষ যাই টুয়াই গিয়ে, নইলে কইব যে এক রুমের লোক গেল না, এই গিয়ে গেলে বলছে দিলে না কিছু দিল না, না না পয়সা ফুল দেখলাম খালি চোখের মধ্যে। ওরে হ্যাঁ হাত হাত ব্যান দেয়া করলাম, আমার কান্দের উপর হাত দেন নন জায়গা কেমন লাগে, কয় মাথা ঘুরি বানছে। আমাকে আমার চোখে তো কিছু দেই না, এক চোখে দেই না, নিয়ে যাই আপনার। পরে যদি দৌড় না দিয়ে গেতেন তাহলে মোবাইলকে চালু হইতেই থাকতো, এই ঘুষি মুষি গুলো আর খাইতেন না।
খাওয়া দাওয়া শেষ হয়েছে, খাওয়া দাওয়ার পরে আরো শীত লাগতেছে বেশি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।